বাংলাদেশ জামাত ইসলামের লোগো পরিবর্তন হচ্ছে, এখনো ফাইনাল হয়নি, সাংগঠনিকভাবে সিদ্ধান্ত জানায়নি, অফিসিয়াল ভাবে জানানো হয়নি, অথচ দেখা দেখা যাচ্ছে এক দলের ঘুম হারাম। মানে জামাত জামাত জিকির না করলে এদের পেটের ভাতই হজম হয় না। সারাটা দিন তাদের চিন্তা ফিকির আর জিকির, আর কেমনে সমালোচনা করা যায়। এইরকম লোক আছে না নাই? এরা বলতেছে জামাত কি করলো, আল্লাহ শব্দ কাটে দিল, আকিমুদ্দিন কাটে দিল, রাখলো কি রে? আল্লাহ নাই, আকিমুদ্দিনও নাই। আমরা পরিষ্কার করে বলি, ইসলামী দল যদি ভুল করে আর এক ইসলামী দল আলেমেরা সমালোচনা করবে, পরামর্শ দেবে, আমরা আর বিরোধিতা করি না, তাদের শুভাকাঙ্ক্ষী মনে করি। কিন্তু যারা নিজেরা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের মুখে সমালোচনা সহ্য হয় না। এদের সমালোচনা করার কোনো অধিকার, এদের লজ্জা থাকা দরকার। কে এরা নিজেরাই কোরআনের আইনে বিশ্বাস করে না, এরা বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। তে আপনাদের এত মহব্বত হলো কেন? তা আপনাদের যদি এতই মহব্বত হলো, তা আপনাদের লোগোর ভেতরে কোরআন শরীফের ছবি ঢুকে দেন, আল্লাহ শব্দ ঢুকে দেন, তাহলে আমরা বুঝবো না সত্যি আপনারা ধর্মভীরু। নিজেদের লোগোর খবর নাই, আর একটার লোগো নিয়ে বিতর্ক করে রাত জাগতেছেন, কোনো লাভ হবে না। সত্যের পক্ষের প্রতীকদের বিজয় দেবে কে? আমরা যেই লোগোটি দেখেছি ভালো করে বোঝেন, পরিষ্কার করে দেখা যাচ্ছে মানবতার মুক্তির সংবিধান আল কোরআনের ছবি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেখানে জ্ঞানের আপনার জ্ঞানের প্রতীক কলম দেওয়া হয়েছে, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা দেওয়া হয়েছে, লাল সবুজের পতাকা বাংলাদেশের পতাকার ছবি দেওয়া হয়েছে, সূর্য উদয়ের ছবি দেওয়া হয়েছে। এই লোগোটাকে ইউনিক মনে হয়েছে, সুন্দর মনে হয়েছে। এর ভেতরে আল্লাহ যদি ঢুকায়, আকিমুদ্দিন যদি আরো ঢুকে দেয় আরো ভালো হবে, বরং সমালোচনা করে কোনো লাভ নাই। আর আপনি মুখে মুখে বললেন আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, ওই আল্লাহ রসুলের রাজনীতিও করলেন না, বরং একামতে দিনের বিরোধিতা করলেন, আল্লাহর আইনের বিরোধিতা করলেন। আপনার আল্লাহ বলাও যা, না বলাও তাই। কথা ক্লিয়ার না ভেজাল আছে? সুতরাং বিভ্রান্ত হবেন না। শক্তিশালী মাজলিসে শুরু আছে, সংগঠন পরামর্শ করে যেটা সিদ্ধান্ত নেবে আমরা বিশ্বাস করি তার ভেতরে আমাদের কল্যাণ আছে। ওই খামাকা কে কি বলল ওটা নিয়ে ভাবার কোনো দরকার। আমরা আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য রাজনীতি করি, কে কি বলল, কে কি সমালোচনা করলো ওটা দেখার কোনো দরকার। তাহলে চিৎকার করে বলেন, জমিনের শান্তির জন্য কি লাগবে?
আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর জমিনের দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যাওয়ার পরে চার কর্মসূচি যদি বাস্তবায়নের ঘোষণা দেয়, ইমানের দাবি হলো কোন মুসলমান ক্ষমতায় গেলে চার কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করতে হবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে, তিন নম্বর ভালো কাজ চালু করতে হবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করতে হবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সুতরাং দল যদি করাই লাগে কার দল করব? রাজনীতি যদি করাই লাগে কার রাজনীতি করব? তার কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেছে কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে রাজনীতিও যদি করা লাগে কার রাজনীতি? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য জমিনের মধ্যে যদি শান্তি কায়েম করতে চাই, কোরআনের সংবিধান জমিনে বাস্তবায়ন করা লাগবে। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। বিদায় হজের দিনে নবীজি ছ লক্ষ সাহাবীদের সামনে বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই তোমরা পথভ্রষ্ট হবা না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব হলো কোরআন, আর দুই নম্বর সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল এই জমিনের মধ্যে যদি আমরা শান্তি কায়েম করতে চাই, আল্লাহর কোরআন আর রাসূলের আদর্শ ছাড়া সম্ভব হবে। এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
সূরা তোহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছে, আমার আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মানুষেরা, এই জমিনের ভেতরে তোমরা যদি শান্তি কায়েম করতে চাও, কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ এদের জীবনে কখনোই শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ার ভেতরে কোরআন মেনে যারা জীবন পরিচালনা করবে না, হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ হাসরে উত্তোলন করবে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? কোরআন যারা মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখ কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে শান্তির জন্য কি লাগবে? কোরআন। জোরে বলেন কি লাগবে? এই জন্য আল্লাহ বলছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া সাত গ্রাম মোড়েও এসেছে। এখন বলেন তো, এই পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আমার কথা কি বোঝা যায়? এখন গন্ধালা পানি বের হওয়ার পরে বগুড়া জেলার যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি পানি বিসমিল্লাহ বলে এসে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আরে সংসদের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে কোরআন পার্লামেন্টের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য মানব রচিত তন্ত্র মন্ত্রকে বিদায় করে দিয়ে কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর আইন ছাড়া এই জমিনে কখনো শান্তি আসবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় কম, আমি আর আপনাদের বেশি ব্যাখ্যা দিতে পারবো না। চুম্বক কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। তাহলে বলেন তো দেখি, নবীজির জীবন মেনে চলা কি? আমি পুরান কোরআনটা গবেষণা করে দেখেছি, আল্লাহ নবীজির জীবনকে অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। চিৎকার করে বলেন কয়টা? এই তিনটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণটা কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কত চমৎকার করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সূরা আযাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, একুশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ফি জিলালিল কোরআন, আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা যদি নবীজির জীবনটাকে অনুসরণ করো, এর পেছনে কারণ, প্রধান কারণ হলো নবীর জীবন অনুসরণ করবে, আল্লাহ ফরজ করে দিয়েছেন। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীজির জীবনের ভেতরে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আদর্শ দান করেছি। নবীজির জীবনের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা হতে চান, সেটা আপনাকে নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ ব্যবসায়িক শিক্ষক হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হতে চান, সেটা আপনাকে নবীর তরিকায় হতে হবে। কিন্তু আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় শিক্ষক হতে চাই, নবীর তরিকায় ব্যবসায়িক হতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করতে চাই। গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, কিয়ামতের আগে শেষ জামানায় আমি নবী আমার একটা মৃত সুন্নাতকে যারা জীবিত করতে পারবে, মৃত সুন্নাতকে আঁকড়ে ধরতে পারবে, আল্লাহ তাআলা তাদের আমলনামার ভেতরে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করবে।
কয়টা শহীদ? সুন্নাত কয়টা? তবে শর্ত হলো মৃত সুন্নাত। জোরে বলেন কি সুন্নাত? এ বগুড়ার মুসলমান, হাদিসটা বোঝার চেষ্টা করেন। যদি মৃত সুন্নাতকে আঁকড়ে ধরে জীবিত করতে পারেন, একশোটা গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করবে। আমরা বোঝার চেষ্টা করি কোন সুন্নাতকে আঁকড়ে ধরা লাগবে আর কোন সুন্নাত পৃথিবীর মধ্য থেকে মরে গেছে। চিৎকার করে বলেন তো, মাথার মধ্যে টুপি দেওয়া কি এই সুন্নাত বাঁচে আছে নাকি মরে গেছে? এই মসজিদের মধ্যে কেউ টুপি পরছে, কেউ টুপি পরে নাই, তার মানে এই সুন্নাত এখন পর্যন্ত মরে যায় নাই। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো মুখের মধ্যে দাড়ি রাখা কি? এখন বলেন তো এই সুন্নাতটা কি মরে গেছে নাকি? কেউ দাড়ি রাখে, কেউ দাড়ি রাখে না, তার মানে এখন পর্যন্ত এই সুন্নাতটাও মরে যায় নাই। মিষ্টি খাওয়া কি এই সুন্নাত কি মরছে নাকি? আমরা কোন সুন্নাত পালন করি আর না করি, মিষ্টি খাওয়া সুন্নাত কিন্তু ছাড়ি। কিন্তু আমাদের বোঝার চেষ্টা করতে হবে, এই পৃথিবীতে একটা মাত্র সুন্নাত মরে গেছে, ওই সুন্নাত কোন সুন্নাত ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে, মদিনা নামক রাষ্ট্র গঠন করার পরে এক নয় দুই নয় দশ বছর ধরে আমার নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। কিন্তু বর্তমানে আমাদের দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, তামাম পৃথিবীর ভেতরে একশো পঁচানব্বইটা স্বাধীন দেশের ভেতরে সাতানব্বই সাতান্নটা মুসলমান সংখ্যা গরিষ্ঠ দেশ আছে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো একটা দেশও বর্তমানে বাঁচে নাই যেই দেশের ভেতরে একশো পার্সেন্ট কোরআনের আইন চলে। সৌদি আরবে কোরআন আছে একশো পার্সেন্ট নাই, রাজতন্ত্র হারাম, অথচ ওখানে রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে। তার মানে বোঝা গেল একটা সুন্নাত মরে গেছে, একশো পার্সেন্ট কোরআনের আইনের পৃথিবীর কোন দেশের মধ্যে নাই। তার মানে বোঝা গেল একটা সুন্নাত আঁকড়ে ধরলে একশোটা গলা কাটা শহীদের সোয়াব। এই সুন্নাত মাথায় টুপি দেওয়া নয়, এই সুন্নাত দাড়ি রাখা নয়, এই সুন্নাত মিষ্টি খাওয়া নয়, এই সুন্নাত হলো রসুলের তরিকায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। আমরা কি সেই সুন্নাত কায়েম করতে চাই? জোরবান।